তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমরা মনে হয় গত ক্লাসে তোমার ইয়া পর্যন্ত আলোচনা করছিলাম না, আমরা শুধু থার্ড লটা বাকি ছিল আমাদের, তাই না? আচ্ছা, আমাদের তোমার থার্মোডাইনামিক্সের থার্ড ল যেটা বলতেছে আর কি, third law of thermodynamics এটা বলতেছে তোমাকে আমার যে পরম শূন্য তাপমাত্রায়, পরম শূন্য তাপমাত্রায় বিশুদ্ধ বস্তুর Entropy শূন্য হবে। তাহলে কি বললাম আমরা? পরম পরম শূন্য তাপমাত্রায় বিশুদ্ধ বস্তুর Entropy শূন্য হবে। ওকে, কে জয়েন্ট রিকোয়েস্ট দিছে? এখন তোমার হচ্ছে আমাদের থার্ড লটা মূলত তোমার হচ্ছে পরম শূন্য তাপমাত্রায় শূন্য Entropy নিয়ে আলোচনা করা হয়। তাহলে আমাদের থার্ড ল কি নিয়ে আলোচনা করে? থার্ড ল বললাম কি যে পরম শূন্য তাপমাত্রায় শূন্য Entropy নিয়ে আলোচনা করে। পরম শূন্য তাপমাত্রায় শূন্য Entropy নিয়ে আলোচনা করে। তাহলে এইটা হচ্ছে আমাদের থার্ড ল। থার্ড ল কি বলছে? পরম শূন্য তাপমাত্রায় বিশুদ্ধ বস্তুর Entropy কি হবে? শূন্য হবে। এবং তোমার থার্ড লটা মূলত আমাদের পরম শূন্য তাপমাত্রায় শূন্য Entropy নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে? এবং এই চ্যাপ্টারে আমাদের কিছু ম্যাথ আছে আর কি, তো আমরা সেই ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। আমি একটু তাহলে আমাদের এতটুকু মোটামুটি সবার ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, এটা তোমাদের হচ্ছে মুখস্থ রাখতে হবে। তাহলে আমরা হচ্ছে পড়ছি কি, জিরোথ ল পড়ছি, ফার্স্ট ল পড়ছি, সেকেন্ড ল পড়ছি, থার্ড ল পড়ছি, এবং তোমার হচ্ছে Clausius স্টেটমেন্টগুলো আমরা পড়ছি আর কি। হ্যাঁ, তো এগুলো তোমাদের সবসময় মুখস্থ রাখতে হবে। এই যে চারটা, আমরা শুধু চারটা সূত্র বলছি আর কি, first law, second law, third law এবং জিরোথ ল, এগুলো অসংখ্যবার তোমার চাকরির পরীক্ষাতে বা DUET অ্যাডমিশনে অসংখ্যবার আসছে। ওকে, তো সুতরাং সেগুলো এভাবেই পড়তে হবে তোমাদেরকে। এখন দেখো আমরা হচ্ছে এই চ্যাপ্টারের কিছু ম্যাথ করব। তাই আমি হ্যাঁ বলো। তো বলছে দেখো একটি জল প্রপাতের উচ্চতা 50 মিটার। তাহলে ধরো আমি ধরলাম এটা হচ্ছে আমাদের ভূমি, ভূমি থেকে 50 মিটার উপরে ধরো একটা হচ্ছে এখানে পানি আছে, 50 মিটার উপরে একটা রিজার্ভারে পানি আছে, তাহলে আমাদের এইচ এর মানটা বলতেছে 50 মিটার, 50 মিটার এর উপর থেকে, তার মানে এখান থেকে পানি আমার তলায় পড়ে এই জায়গাতে পড়ছে, মনে করো পানিটা আমার কোথায় চলে আসছে, এই জায়গাতে আসছে, তো তলায় পড়ে আমার পুরোপুরি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। তার মানে এখান থেকে যখন এখানে পড়তেছে তাহলে পুরোটা কি হচ্ছে, তাপ শক্তিতে রূপান্তর হয়েছে। হ্যাঁ, উপর এবং তলার তাপমাত্রার পার্থক্য নির্ণয় করো। তা আমি ধরলাম এই জায়গাতে হচ্ছে তাপমাত্রা ছিল আমাদের T1, এখানে যখন পানিগুলো আসতেছে তখন এই জায়গাতে তাপমাত্রা হচ্ছে T2। তাহলে এই যে দুইটা জায়গার তাপমাত্রার পার্থক্য আমরা বলতে পারি del T, del T equal to, আমরা জানি না যে আমার এই জায়গার তাপমাত্রা বেশি না এই জায়গার তাপমাত্রা বেশি, তাহলে আমরা তাপমাত্রার পার্থক্য চাইছি আমাদের কাছে, তো তাপমাত্রার পার্থক্য কি ধরছি আমরা, ডেল টি ধরছি। এখন বিষয় হচ্ছে যে আমরা সেকেন্ড চ্যাপ্টারে পড়ছিলাম যে তাপ Q equal to M S del T, আবার কিউ ইকুয়াল টু পড়ছিলাম আমরা ML। তাহলে এখন তুমি বলো আমাকে, যেহেতু আমার তাপমাত্রার পার্থক্য চাইছে, সুতরাং আমরা হচ্ছে Q equal to ML use করবো না MS del T use করবো, কোনটা আমরা? তাহলে এখানে যেহেতু আমার এখানে এই যে আমি Q equal to ML যদি ইউজ করি তাহলে আমরা এখান থেকে তাপমাত্রার পার্থক্য পাবো না, আমরা হচ্ছে কি MS del T যদি ইউজ করি তাহলে আমরা তাপমাত্রার পার্থক্য পাবো। এটা আমরা বলতেছিলাম সেন্সেবল হিটিং এবং সেন্সেবল কুলিং এর ক্ষেত্রে আমরা এই সূত্র ইউজ করি, আর এটা হচ্ছে আমাদের ল্যাটেন্ট হিট যেখানে আমাদের আদান প্রদান হবে সেখানে হচ্ছে আমরা ML use করি। তাহলে আমি এইখানে দেখো আমরা হচ্ছে কিউ, যদি কিউ জানতে পারি, আমার এখানে হচ্ছে এম এর মান দেওয়া নাই, কতটুকু ভরের পানি পড়তেছে সে ভরটা দেওয়া নাই, তাহলে আমরা হচ্ছে ভরটাকে ধরে ফেলবো যে শুধু আমাদের হচ্ছে এম ভরের পানি পড়তেছে, কত ভর, এম ভরের। আমি এখন দেখো যে ফার্স্ট সূত্র থেকে আমরা পাইছিলাম first law of thermodynamics W equal to J into Q, এটা আমরা পড়ছি না বলতো, এটা আমরা পড়ছি?
জি।
আচ্ছা, এখন আমরা যদি মনে করো এটা পড়ি, তাহলে এখন দেখো আমরা কিউ, কিউ সমান আমরা কি লিখতে পারি, M S del T, and ডাব্লুটা কি আমাদের, ডাব্লুটা হচ্ছে কাজ, এই কাজ সমান আমরা কি লিখতে পারি, আমরা কাজ সমান লিখতে পারি ধরো যে কাজ ইন্টু বল ইন্টু বলের দিকে সরণ, এটা আমরা কাজ সমান জানি। আবার আমরা কাজ সমান লিখতে পারি যাহাই কাজ তাহাই শক্তি বলতে পারি আমরা, যাহাই কাজ তাহাই শক্তি। তাহলে আমরা লিখতে পারি যেহেতু এখানে উচ্চতা আছে আমাদের, তাহলে আমরা শক্তি কয় প্রকার, E equal to EP equal to লিখতে পারি আমরা MGH অথবা হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে। যদি আমাদের বেগ থাকে তাহলে আমরা শক্তি বের করার জন্য আমরা সূত্র ইউজ করি হাফ এম ভি স্কোয়ার, এবং যদি আমাদের স্থিতি শক্তি আমাদের থাকে বা হাইট দেওয়া থাকে তাহলে আমরা হচ্ছে স্থিতি শক্তি MGH লিখি। তাহলে আমি কি বললাম, যাহাই কাজ তাহাই শক্তি। এখন যাহাই কাজ তাহাই শক্তি আমরা কিভাবে বলতে পারি, আমি জাস্ট এই অঙ্কের ক্ষেত্রে অতটুকু লাগবে না, আমি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য বলতেছি। দেখো ডাব্লিউ ইকুয়াল টু পাইতেছি আমরা কি এফ ইন্টু এস, তাহলে এফটা কি আমাদের বল, বলের একক কি নিউটন, এসটা কি আমাদের সরণ, সরণের একক কি মিটার, তাহলে নিউটন মিটার, এটাকে আমরা লিখতে পারি কি জুল। এখন দেখো ই ইকুয়াল টু আমরা লিখতেছিলাম যে MGH, তাহলে এমটা কি আমাদের ভর, ভর কি আমাদের কেজি, জি কি আমাদের মিটার পার সেকেন্ড স্কোয়ার অভিকর্ষ ত্বরণ, আর এইচটা কি আমাদের উচ্চতা মিটার। তাহলে দেখো এতটুকু সমান আমি লিখতে পারি নিউটন, তাহলে নিউটন ইন্টু মিটার এটা সমান কি জুল লিখতে পারি। তাহলে দেখো আমাদের কাজের এককও জুল, স্থির শক্তির এককও জুল। এবং তুমি যদি এখন বলো যে ভাই আমরা এটা পাইলাম কিন্তু হাফ এম ভি স্কোয়ার সমান কি হবে তাহলে আমাদের এককটা, তাহলে ই ইকুয়াল টু আমরা লিখতে পারি হাফ এম ভি স্কোয়ার। তাহলে আমাদের হাফ তো কনস্ট্যান্ট, তাহলে আমি হাফ হচ্ছে হাফের কোনো একক নাই, তাহলে আমরা এটা হচ্ছে কি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এম এর মানটা কি আমাদের কেজি, বেগের একক কি মিটার পার সেকেন্ড, এর উপর কি আছে স্কোয়ার, তাহলে এরপর স্কোয়ার দিলাম। তাহলে এখন দেখো যদি আমরা লিখি এরকম KG into metre per second square into metre, দেখো তো এই মিটার মিটার গুণ করলে কি মিটার স্কোয়ার, আর মিটারের উপরে এ দেখো তো টোটালটার উপর স্কোয়ার আছে, তাহলে আমরা এতটুকু লিখতে পারি বলো, তোমরা মিটার যারা আছো লিখতে পারি এতটুকু? হৃদয়
ভাই, আরেকবার বল।
এটা লিখতে পারি আমরা?
হ্যাঁ ভাই, লেখা যায় তো।
তাহলে দেখো এতটুকু সমান আমরা কি লিখতে পারি, আবার নিউটন লিখতে পারি না, তো নিউটন ইন্টু মিটার, এটাকে বলতেছি আমরা কি জুল। তাহলে দেখো আমাদের কাজের একক যা, আমাদের স্থির শক্তির এককও সেম এবং আমাদের গতিশক্তির এককও সেম। তাহলে আমরা বলতে পারি না এখান থেকে যাহাই কাজ তাহাই শক্তি। অতএব কাজের আমরা যে কোনো জায়গাতে আমরা কাজ সমান এই কাজ সমান আমরা এটাও লিখতে পারি, আমরা হাফ এম ভি তোমার হাফ এম ভি স্কোয়ার লিখতে পারি এবং এম জি এইচও লিখতে পারি। আমাদের ডাটার উপর ডিপেন্ড করে আমরা হচ্ছে সূত্রগুলো ফালাবো, ঠিক আছে? এতটুকু ক্লিয়ার হচ্ছে তোমরা? তাহলে এখন দেখো এই ডাব্লু সমান আমাদের এখানে কি দেওয়া আছে, হাইট দেওয়া আছে, তাহলে আমরা কি half M V square use করবো না এম জি এইচ ইউজ করবো বলো তো? আমরা এম জি এইচ লিখতে পারি equal to J into Q সমান কি পাইছি আমরা এম এস ডেল টি। এখন আমাকে বলো এখানে তোমরা যে আমাদের কিসের মান চাইছে, এই টি এর মানটা চাইছে, ডেল টির মানটা। তাহলে এখন আমাদের দুই পাশ থেকে এম এম ক্যান্সেল হয়ে যায় না, ক্যান্সেল। তাহলে জি আমাদের অভিকর্ষীয় ত্বরণ জি, এই জি এর মানটা আসলে কত? দেখো আমরা হচ্ছে এখানে হাইট দেওয়া আছে হচ্ছে মিটারে মানে এমকেএস এককে, এই জে এর মানটা কত দেওয়া আছে দেখো তো, জে এর মান এখানে সুন্দর করে লিখে দিছে কিন্তু, জে এর মানটা দিছে কত 4.2 into 10 to the power 7 erg in divided by erg per calorie, ঠিক আছে। তাহলে আমাদের এটা কিসে দেওয়া আছে, সিজিএস এককে দেওয়া আছে। তাহলে সিজিএস এককে যদি আমরা করতে যাই তাহলে আমাকে এই মানটা কি সিজিএস এ নিয়ে যেতে হবে। তাহলে আমি সেন্টিমিটারে নিয়ে তাহলে 50 সেন্টিমিটার সমান কত লেখা যায় বলো তো, 50 ইন্টু 100। তাহলে আমাদের এখান থেকে যে মানটা আসবে সেটা কি হবে আমাদের সেন্টিমিটারে চলে আসবে। এতটুকু ক্লিয়ার? তাহলে এবার বলো জি এর মান সিজিএস এ কত, 981 ইন্টু এইচ এর মান পাইছি আমরা 5000 ইকুয়াল যে এর মান কত পাইছি 4.2 into 10 to the power 7 দেওয়া আছে, ইন্টু এস সিজিএস এ হচ্ছে এস এর মান 1 into del T into del T। এতটুকু ক্লিয়ার হয়েছে? এখন করে হচ্ছে ইয়া করবা, ঠিক আছে, কোশ্চেন করবা। তাহলে এখন দেখো এখান থেকে আমরা ডেল টি বের করতে পারি। এখন ডেল টি দেখো তো আমরা যদি ক্যালকুলেশন করি এখান থেকে যে এই দুইটা এই পাশে আসলে কি ভাগ হয়ে যায়, তাহলে 981 into 5000 divided by 4.2 into 10 to the power 7 into 10 to the power 7। দেখো আমাদের এককটা আমাদের হচ্ছে আসছে কত 0.116785 ডিগ্রি সেলসিয়াস। এতটুকু ক্লিয়ার তোমাদের? আমরা দুই নম্বরটা ছোট অঙ্ক, হ্যাঁ দুই নম্বরটা আমরা একটু পরে করব, আগে হচ্ছে তিন নম্বরটা করি, তিন নম্বরটা হচ্ছে বড় বেশি। আচ্ছা বলছে দেখো যে 42 কেজি ভরের একটি জ্যোতিষ্ক পৃথিবীর আবহাওয়ার ভেতর দিয়ে যাবার ফলে এর গতিবেগ 20 মিটার পার মিনিট হতে হ্রাস পেয়ে 5 মিটার পার মিনিট হলো। তার মানে একটা আমার কিছু যাচ্ছে আবহাওয়ার ভিতর দিয়ে, তো ধরো এটা হচ্ছে আমার ইনার্সিয়া বেগ হচ্ছে V1, V1 সমান কত ছিল আমাদের 20 মিটার পার মিনিট। এখান থেকে যাওয়ার সময় আমাদের হ্রাস পেয়ে আমার এইরকম একটা কন্ডিশন হয়েছে কত, V2 equal to হয়েছে 5 মিটার পার মিনিট। এতটুকু হয়েছে বলছে আর কি। গতিবেগের পরিবর্তনের দরুন দেখো এখানে গতিবেগের পরিবর্তন হয়েছে না, এখানে ছিল আমাদের কি গতিবেগ বেশি ছিল, এখানে কি আমাদের গতিবেগ কমে গেছে। তাহলে আমাদের কি এই যে আমাদের এখানে যে গতিবেগের পরিবর্তন হয়েছে ডেল ভি ধরলাম, ডেল ভি, এই ডেল ভির পরিবর্তনের দরুন কত তাপ উৎপন্ন হলো, এই ডেল ভির কারণে আমাদের কতটুকু তাপ উৎপন্ন হবে আমাকে সেটা চাইছে। কি বলছে আমাদের সেটা চাইছে। তাহলে এখন দেখো যে আমরা যদি হচ্ছে এটা দুইভাবে করতে পারো তোমরা, এটা দুইভাবে করতে পারবা, একটা হচ্ছে সিজিএস এককে করতে পারবা, একটা এমকেএস এককে করতে পারবা, ঠিক আছে। সিজিএস এককে করলে তোমার এগুলো সবগুলো সেন্টিমিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। তাহলে আমি যদি কনভার্ট করে ফেলি দেখো V1 তাহলে 20 ইন্টু মিটার থেকে যদি সেন্টিমিটারে যায় তাহলে 100 দ্বারা গুণ দিই না আমরা 100 ডিভাইড, তাহলে এটা কি হলো সেন্টিমিটার উপরে হয়ে গেছে। মিনিট আছে আমরা সেকেন্ডে যাবো, তাহলে 1 মিনিট সমান কত সেকেন্ড 60 সেকেন্ড, তাহলে 60, তাহলে এটা কি আমাদের সেকেন্ড হয়ে গেছে। তাহলে আমরা এখান থেকে কত মান পাবো 20 ইন্টু আমরা পাচ্ছি 33.34 সেন্টিমিটার পার সেকেন্ড। তাহলে আমরা এটা সমান লিখতে পারি না 33.34 সেন্টিমিটার পার সেকেন্ড। এতটুকু বুঝছো?
জি।
ওকে, তাহলে এখন দেখো তো V2 আমরা করতে পারবো না, V2টা কনভার্ট করলে কত আসে আমাদের, কত এটা 5 8.33, 8.34 সেন্টিমিটার পার সেকেন্ড। এতটুকু ক্লিয়ার হয়েছে সবাই? আচ্ছা, এখন দেখো এখানে আমাদের বলে দিচ্ছে কি যে তাপমাত্রার তোমার হচ্ছে বেগের পরিবর্তনের ফলে কতটুকু তাপ উৎপন্ন হবে। তাহলে আমি থার্মোডাইনামিক্সের ফার্স্ট ল থেকে জানি আমরা যে we know W equal to J into Q। এখন দেখো আমার চাইছে কিসের মান, কত তাপ উৎপন্ন হলো, এই কিউ এর মানটা চাইছে আমার কাছে, কিসের মান চাইছে, এই কিউ এর মানটা। তাহলে আমাদের এখন দেখো জে এর মান দেওয়া আছে এখানে, জে এর মানটা দেওয়া আছে কিসে, সিজিএস এককে, ঠিক আছে। এখন তুমি আমাকে বলো যে এই যে এখানে ডাব্লুর মানটা, তাহলে ডাব্লু আমার এখানে কি বেগ আছে, তাহলে আমরা কাজ সমান কি লিখতে পারি, হাফ এম ভি স্কোয়ার। এখন আমাকে বলো এখানে বেগের পরিবর্তন হয়েছে, তাহলে বেগের পরিবর্তন হলে আমাদের এখানে কি বেগটা হবে পরিবর্তিত বেগ, তাহলে আমরা বলতে পারি না ডেল ভি এর উপরে square equal J into Q. এতটুকু ক্লিয়ার হয়েছে জাহিদ, ক্লিয়ার হয়েছে এতটুকু?
জি ভাইয়া, হয়েছে।
ওকে, তা এখন দেখো আমরা হচ্ছে এই যে ভি এর মানটা আমরা বসাতেছি কিসে, সিজিএস এ, তাহলে এম এর মানটা কিসে বসাবো আমরা, সিজিএস এ। তাহলে এম 42 কেজি দেওয়া আছে, তাহলে 42 কেজিকে আমরা কিসে নেবো, গ্রামে, তাহলে কি করব 1000 দ্বারা গুণ দিব ইন্টু ডেল ভি। এখন আমারে বলো যে এই মানটা বড় না এই মানটা বড়, এই মানটা বড়, তাহলে আমরা লিখতে পারি না যে ভি ওয়ান কত, 3.34 মাইনাস 8.34, এর উপরে কি স্কোয়ার ইকুয়াল জের মান কত দেওয়া আছে 4.2 into 10 to the power 7 into Q. তাহলে এখান থেকে কি মান আসে আমাদের, তাহলে আমাদের কিউ ইকুয়াল টু আসছে 0.521 kilo calorie, kilo calorie. Okay, তাহলে এখন বলো আমাকে আমার মান চাইছে কিসে, ক্যালোরিতে, কিসে চাইছে ক্যালোরিতে। তাহলে আমরা এটা কি করতে পারি দেখো তো, আমরা 1000 দ্বারা গুণ দিলে আমাদের কি ক্যালোরিতে হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি Q equal to 0.521 into 1000 calorie. এতটুকু ক্লিয়ার হয়েছে?
এতটুকু কে কে বুঝো নাই বলো একটু। তোমাদের কোশ্চেন আসতে পারে না যে এই জায়গাটা আমাদের হচ্ছে ভাইয়া এখানে আমাদের মানটা কিলো ক্যালোরিতে আসবে কেন? কারণ আমার তো এই মানটা ক্যালোরিতে দেওয়া আছে। তুমি যখন এই মানটা যখন কনভার্ট করবা, দেখো এই ডাটাটা যখন কনভার্ট করবা তখন আমাদের আসছে হলো কি এম এস ডেল টি। তাহলে আমার এম হচ্ছে কি গ্রাম ইন্টু এস এর মানটা কিসের ছিল আমাদের বলতে পারবা? তোমার kilo calorie per gram into Kelvin, আর এটা থাকে তোমার হচ্ছে ক্যালভিন। তাহলে এটা এটা ক্যান্সেল হয়ে যায়, এটা এটা ক্যান্সেল হয়, তখন আমাদের কি আছে কিলো ক্যালোরি আসে, ঠিক আছে, কিউর মানটা। তো এই কারণে হচ্ছে আমাদের এই মানটা যেটা বের হবে এটা হচ্ছে কিলো ক্যালোরিতে বের হবে। ক্লিয়ার? এতটুকু বুঝছো? এই জন্য আমরা হচ্ছে 1000 দ্বারা গুণ দিচ্ছি। অথবা তুমি এক কাজ করতে পারো, তুমি এই মানটাকে কিলো ক্যালোরিতে নিয়ে যেতে পারো। তুমি তো এখানে কিলো ক্যালোরিতে অ্যান্সার লিখে দাও হবে, যদি এখানে না বলা থাকে ইন্ডিভিজুয়াল যে কিলো ক্যালোরিতে বের করো। তো এতটুকু বুঝছো তোমরা? সলিউশন আমরা বলতে পারি না, দেখো এখানে কি বেগ দেওয়া আছে, তাহলে আমার একটা পার্টিকেল ধরো এখান থেকে একটা বেগে যাইতেছে, এই বস্তুর ভর হচ্ছে এম ইকুয়াল টু 100 কেজি দেওয়া আছে এবং ভি এর মানটা দেওয়া আছে আমাদের 400 মিটার পার সেকেন্ড। দেখো বলছে যে 400 মিটার পার সেকেন্ড বেগে ধাবিত 100 কেজি ভরের একটি কামানের গোলাকে হঠাৎ থামালে কত তাপ উৎপন্ন হবে? কিন্তু হঠাৎ করে থামাই দিয়ে আমার কি পরিমাণ তাপ উৎপন্ন হবে, এখানে জের মান দেওয়া নাই, ঠিক আছে। তো জের মান মনে রাখবা, জের মান তোমার হচ্ছে 4.2 kilo joule per kilo calorie, ঠিক আছে, অথবা 4.2 জুল পার ক্যালোরি। আর যে এটা হচ্ছে এমকেএসএ, আচ্ছা এটাই মনে রাখবা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এমকেএসএ। এবং সিজিএসএ হচ্ছে 4.2 into 10 to the power 7 erg per calorie, এটা হচ্ছে আমাদের সিজিএসএ। এখন আমার কিউ এর মান চাইছে, তাহলে আমি থার্মোডাইনামিক্সের ফার্স্ট ল থেকে কি জানি আমরা, ডাব্লিউ ইকুয়াল টু জানি জে ইন্টু কিউ। তাহলে এখন আমাকে বলো যে এটা আমাদের কি ডাব্লিউ সমান আমরা লিখতে পারি কি এম জি এইচ লিখতে পারি, অথবা আমরা লিখতে পারি কি হাফ এম ভি স্কোয়ার। তাহলে এখন আমাকে বলো তোমরা একজন যে এখানে কোনটা বসাবো, হাফ এম ভি স্কোয়ার বসাবো না এম জি এইচ বসাবো? সাইফুল কি বসাবা?
MJ.
M G H, M G H বসাবা। এখানে কি বেগ আছে না উচ্চতা আছে?
এইচ বসানো যাবে না তো, এম জে।
ভাইয়া, এখানে হাফ এম ভি স্কোয়ার হবে, কারণ এখানে ভি এর মান দেওয়া আছে
হ্যাঁ, তাহলে আমরা লিখবো half m v square equal to J into Q। আমরা এই কিউ এর মানটা চাইছে আমার কাছে, তাহলে আমরা হাফ এম এর মান কত আমরা এখানে দেওয়া আছে দেখো 100 দেওয়া আছে, ইন্টু ভি এর মান কত 400, এর উপরে স্কোয়ার ইকুয়াল আমরা কি 4.2 kilo joule per kilo calorie, kilo joule per kilo calorie. এখন বিষয় হচ্ছে তুমি এখানে দেখো আমাদের এই মানটা কোন এককে আসে, কিলো জুলে আসে না আমাদের হচ্ছে শুধুমাত্র জুলে আসে, এটা আমাদের একটু দেখতে হবে। এই দেখো এম এর মানটা কি আমরা কেজিতে বসাইছি, এই যে এ তোমার হচ্ছে বেগের মানটা কি metre per second square into metre লেখা যায়, তাহলে এখানটা নিউটন মিটার, তাহলে এটা কিসে বসাইছি আমরা জুলে বসাইছি। আর এখানে এ পাশে এই মানটা কিসে আছে, কিলো জুলে আছে, কিলো জুল পার কিলো ক্যালোরিতে আছে। তাহলে আমরা দেখো, তাহলে আমরা এই মানটাকে কি করব, এই মানটাকে আমরা জুলে নিয়ে যাব। তাহলে দেখো 10 to the power 3 জুলে চলে গেছে, কিলো জুল ছিল জুলে চলে গেছে, এতটুকু বুঝছো? আচ্ছা দেখো আমি এই মানটা বসাই দিচ্ছি J equal to 4.2 kilo joule per kilo calorie. এখন এই পাশে আমার যে এককটা আসতেছে সেটা হচ্ছে আমাদের জুলে আসতেছে, তাহলে আমি এই পাশে কিন্তু কিলো জুলে বসাতে পারবো না, তাহলে সেক্ষেত্রে আমরা দেখো তো লিখতে পারি না 4.2 ইন্টু কিলো বলতে কত 1000, তাহলে 1000, তাহলে আমাদের কি হলো জুল পার কিলো ক্যালোরি। এবার বুঝছো? এবং এতটুকুকে লেখা যায় 10 to the power 3, 1000কে কি 10 to the power 3 লিখতে পারে। জাহিদ বুঝছো?
জি ভাইয়া, বুঝছি।
ওকে, তাহলে আমরা এটা মিশাই দিলাম। হ্যাঁ, তাহলে এবার ইন্টু কি আমাদের কিউ, তাহলে এখন দেখো আমার এখানে কিউ ইকুয়াল টু আমরা এই মানটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসছে 0.5 ইন্টু 100 ইন্টু 400-র উপরে square divided by 4.2 into 3, 1904, 1904.76 76। এখন এখানে আমার এককটা কি আসবে, ক্যালোরি আসবে না কিলো ক্যালোরি আসবে? দেখো এই মানটা এ পাশে আসছে, এতটুকুর একক কি ছিল আমাদের জুল ছিল, আর এই যে জের মানটা কিসে বসাইছি আমরা জুল পার কিলো ক্যালোরি, তাহলে কিলো ক্যালোরির উপরে চলে যাই, তাহলে আমাদের কি লেখা যায় দেখো তো joule into kilo calorie divide by কি জুল, এই জুল জুল ক্যান্সেল হয়, তাহলে কে থাকে কিলো ক্যালোরি, তাহলে এখানে ক্যালোরি হবে না কিলো ক্যালোরি হবে বলো তো একটু?
Kilo calorie.
Okay fine, তাহলে এতটুকু বুঝছো সবাই?
তাহলে মিশাই দিলাম। এখন আমরা এই চ্যাপ্টারে আরেকটা অঙ্ক করব, সেটা হচ্ছে একবার পিচ্ছি একটা অঙ্ক, জাস্ট শুধু ইউনিট কনভার্সেশন করা লাগবে, ঠিক আছে? আমি এটা উঠাই দিচ্ছি এখানে। একটি চক্রে চারটি প্রক্রিয়া আছে, একটি চক্রে চারটি প্রক্রিয়া আছে যার তাপ স্থানান্তরগুলো হলো 80 kilojoule, minus 60 kilojoule, minus 24 kilojoule এবং প্লাস 12 কিলোজুল। বলছে নিউটন মিটারে কাজের পরিমাণ বের করো। আচ্ছা, আমরা চক্র কি জানি? আমরা চক্র কি জানি আমরা? আচ্ছা, চক্র বলতে আমরা পড়ছিলাম না থার্মোডাইনামিক্স সাইকেল, প্রথম আমরা হচ্ছে সিস্টেম পড়ছিলাম, তোমার হচ্ছে চক্র বলতে আমরা বলছিলাম কি সাইকেল।
জি ভাইয়া, সিস্টেম।
তো সাইকেল আমাদের দেখো তো সাইকেলগুলো হচ্ছে আমাদের যদি আমরা এখন যদি পিভিটিএস ডায়াগ্রাম পড়ি নাই, আমরা সামনের অধ্যায়গুলোতে পড়বো, ওখানে প্রসেস আছে সামনের অধ্যায়ে। তো আমি জাস্ট তোমাদের একটু আইডিয়া দিচ্ছি। দেখো সাইকেল বলছিলাম যে আমাদের যেখান থেকে শুরু হবে ওখানে আবার ব্যাক করবে। তো ধরো আমরা যদি কার্নট সাইকেলের পিভিটিএস ডায়াগ্রাম অঙ্কন করি, তাহলে আমাদের কার্নট সাইকেলটা এখান থেকে শুরু যদি হয়, এটা আমরা 1 নম্বর পয়েন্ট দিই, এটা 2 নম্বর পয়েন্ট, 3 নম্বর, 4 নম্বর। আমার এখান থেকে এভাবে যাত্রা শুরু করে আবার পুনরায় আগের অবস্থানে ফিরে আসলে সেটাকে আমরা বলি একটা চক্র বা একটা সাইকেল বলি। তাহলে এখানে আমাদের কাজের পরিমাণ দেওয়া আছে। আমার তাহলে বলতে পারি না এখানে হচ্ছে আমাদের কি তাপ দেওয়া আছে, তাহলে মানে কিসের মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে। তাহলে কিউ 1 থেকে 2 যদি আমি ধরি, 1 থেকে 2 কত আমার 80 কিলোজুল। আমরা তাহলে কিউ 2 3 যদি ধরি, তাহলে 2 থেকে 3 কত -60 কিলোজুল। এবং কিউ 3 থেকে 4 যদি ধরি আমরা, তাহলে হচ্ছে আমাদের -24 কিলোজুল। এবং কিউ 4 থেকে 1 যদি ধরি আমরা, তাহলে হচ্ছে আমাদের এটা কত +12 কিলোজুল। এতটুকু বুঝছো? অথবা তোমরা বলতে পারো কিউ 1 2 3 4, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন দেখো আমাদের বলছে কি যে কাজের পরিমাণ বের করো, তাহলে আমি কাজ সমান কি জানি বলতে পারবা?
আমাদের কাজ সমান আমরা কি জানি? তার আগে আমি বলি দেখো যে এখানে আমাদের আসলে নিট তাপের পরিমাণ কতটুকু হয়েছে, নিট তাপের পরিমাণ। তাই আমি তাপ সমান ধরো আমার টোটাল এখানে তাপ স্থানান্তর হয়েছে চারটা ভাবে। তাহলে আমরা হচ্ছে পড়ছিলাম দেখো কিউ ইকুয়াল টু লিখছিলাম Q1 plus Q2 plus Q3 plus Q4 লিখতে পারি আমরা, ঠিক আছে? এটা আমরা কোথায় পড়ছিলাম? আমরা হচ্ছে H12 দিছিলাম, মনে আছে? আমরা হচ্ছে এই যে তোমার প্রথম দিন হচ্ছে যে আমরা সেকেন্ড চ্যাপ্টার যখন পড়েছিলাম, এখান থেকে আমাদের 0 ডিগ্রির পানি হচ্ছে এই জায়গা যাচ্ছে বরফ, দেন 0 ডিগ্রি হচ্ছে পানিতে পরিণত হচ্ছে, তারপরে আবার হচ্ছে 100 ডিগ্রির পানিতে পরিণত হচ্ছে। আমরা পড়ছিলাম না ওখানে? আমরা সবগুলো টোটাল হিট সমান আমরা কি সবগুলো হিটের পরিবর্তন লিখছিলাম না, হিট লিখছিলাম না? তাহলে এখন বলো আমাকে এইখানে আমাদের কত, Q1 এর মান হচ্ছে আমাদের 80, এটা পজিটিভ আসে আমাদের সামনে কিছু মানে কি পজিটিভ। এবার Q2 মানে কি -60। এবার দেখো এই যে 3 3 4 কত আমাদের -24 এবং 4 1 কত +12। তাহলে এখান থেকে আমি ক্যালকুলেশন করলে কত পাবো?
8।
8। আচ্ছা, তাহলে 8 কিলো জুল পাইছি, 8 কিলো জুল। এখন বলো আমাকে এই যে জুল, এই জুলটা আমাদের কি কাজের একক? নিউটন মিটার, মনে আছে? তাহলে আমি লিখতে পারি না যে প্রকৃত কাজ, প্রকৃত কাজ W equal লিখতে পারি আমাদের কি 8 কিলো জুল। তাহলে এখন 8 কিলো জুল আমার কিছু চাইছে আমাদের নিউটন মিটারে, তাহলে আমি এই জুল সমান লিখতে পারি নিউটন মিটার। তো যেহেতু আমার কিলো আছে, তাহলে কিলোকে উঠাতে হবে, কিলোকে উঠালে আমরা কি করবো 1000 দ্বারা গুণ দিব, তাহলে আমাদের কি হয়ে গেল নিউটন মিটার। এতটুকু বুঝছো সাইফুল?